লালমাটির জেলা বাঁকুড়াতেও উড়ল সবুজ আবির। ধরাশায়ী বিজেপি প্রার্থী সুভাষ সরকার। তেত্রিশ হাজারের বেশি ভোট পকেটে পুরে জয়ী হলেন তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। পরাজয়ের পর সুভাষ সরকার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, হারের কারণ নিয়ে দলীয়ভাবে পর্যালোচনা করা হবে।
দেখুন, এটা তো আমরা বসবো, দলীয়ভাবে পর্যালোচনা করা হবে, তখন আমরা বুঝতে পারবো।
দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপির টিকিটে দাঁড়িয়ে যেতেন সুভাষ সরকার। লোকসভা ভোটের আগে থেকেই দলের নিচুতলার কর্মী সমর্থকদের সঙ্গে দূরত্ব বাড়তে থাকে সুভাষ সরকারের। দু হাজার তেইশের শেষ দিকে বিজেপির পার্টি অফিসেই সুভাষ সরকারকে তালাবন্ধ করে বিক্ষোভ দেখিয়েছিলেন দলের কর্মী সমর্থকদের একাংশ। ফেস্টুন সম্বলিত ছবিতে কালি মাখিয়েও বিক্ষোভ দেখাতে দেখা যায় কর্মী সমর্থকদের। তারপরও দলীয় নেতৃত্বের ভরসা ছিল সুভাষ সরকারের ওপর, কিন্তু শেষ পর্যন্ত বিফলে গেল চেষ্টা। সুভাষকে পিছনে ফেলে জয়ী হলেন তৃণমূলের অরূপ চক্রবর্তী। বাজি ফাটিয়ে ও আবির মেখে জয়ের উল্লাসে মাতেন অরূপ চক্রবর্তীর অনুরাগীরা।
এর ভোটের মাধ্যমে মানুষ বুঝিয়ে দিল যে মানুষ তৃণমূল ছাড়া বাঁকুড়া কেন, পশ্চিমবাংলার যে কোনো জেলা তৃণমূলের উপরেই ভরসা।
স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.